আমাকে দেখো না, নষ্ট হয়ে যাবে। আমার কাছে এসো না, নির্লজ্জ হয়ে যাবে। আমাকে ছুঁয়ো না, বেহায়া হয়ে যাবে। আমাকে ধরো না, তুমি পশু হয়ে যাবে। আমাকে ভক্ষণ করো না, তুমি নারী পিপাসু হয়ে যাবে। হে পতিতার স্রষ্টা, আমাকে অপবাদ দিও না, তুমি দোষী হয়ে যাবে। তোমায় খারাপ করেছি এ কথা বলো না, মিথ্যাবাদী হয়ে যাবে। আমি খারাপ হয়েছি এ কথাও বলো না, অমানুষ হয়ে যাবে। পতিতা নিজ থেকে সৃষ্টি হয় না, তাকে সৃষ্টি করা হয়। তোমার মতো সমাজের সম্ভ্রান্তরাই পতিতার স্রষ্টা। পতিতার স্রষ্টাগণ লোকচক্ষুর সম্মুখে আমাদের ঘৃণা আর তিরস্কারে মাটিতে মিশিয়ে দেয়, আর লোকচক্ষুর অন্তরালে সেই মাটি আবার গায়ে মেখে দেহ তৃপ্তি করে।